বেশি।
ঘরে শুয়ে শুয়ে ডিরেল্ড হওয়া যায়।
এক্স্যাক্টলি।
যে পড়ালেখা করে কি হবে, আমি তো কি বলে খাবার রিভিউ করে, আমি তো টিকটক বানিয়ে, আমি তো নাচানাচি করেই আমি অনেক টাকা আয় করে ফেলছি।
সুইসাইডাল টেন্ডেন্সি, কিছু একটা চাইলো পাইলো না, ফ্রাস্ট্রেটেড, ডিপ্রেশনে চলে যাচ্ছে। ইন্টারনেটের মাধ্যমে সব জানতে পারছে, তো তো ওরা ভাবছে যে আমার আর প্যারেন্টসের কাছ থেকে জানার কিছু নাই।
সাকিব, এখনকার জেনারেশন কি বিগড়ে গেছে, উচ্ছন্নে গেছে, ডিরেইলড বেশি,
পুরো পুরো জেনারেশন বিগড়ে গেছে, মানে ডিরেইলড হয়ে গেছে, এটা বলা এটা বলা উচিত না। এটা আমার মনে হয় গতি বেড়েছে। আমরা যদি বলি যে আমাদের জেনারেশনের সাথে কম্পেয়ার করি, তাহলে আমার মনে হয় এই জেনারেশনের ডিরেইল হওয়ার টেন্ডেন্সিটা বেশি,
অপশনসও বেশি, ঘরে শুয়ে শুয়ে ডিরেল্ড হওয়া যায়।
অপশনস বেশি। এক্স্যাক্টলি।
হ্যাঁ, আগে যেমন রকে দাঁড়িয়ে শীষ দিয়ে ডিরেল্ড হতে হতো, অ্যাপের মধ্যেই ডিরেল্ড হয়ে যাওয়া যাচ্ছে। So isn't it alarming?
অবশ্যই আমাদের সময় যেরকম উচ্ছন্নে যাওয়া বলতে আমরা কি বুঝতাম, যারা পড়ালেখা করতো না, ড্রাগস নিত, তো আড্ডা দিত অড টাইমে, মেয়েরা গেলে ইভটিজ করতো, ওই সময় তাদেরকে আমরা উচ্ছন্নে যাওয়ার লোকজন বলতাম, ছেলে পেলে বলতাম।
হুম হুম হ্যাঁ, এখন নব্বই দশকেও তো আমরা শুনেছি সত্তর দশকের যারা প্যারেন্টস তারা বলেছে বাচ্চা কাচ্চা উচ্ছন্নে গেছে। এখন আমরা যারা নব্বইয়ের দশক থেকে বড় হয়ে এখন আমরা যারা প্যারেন্টস হয়েছে, আমাদের মধ্যে অনেকে বলছে যে আজকালকার ছেলে মেয়েদের মধ্যে ভদ্রতা বোধ কম, তাদের মধ্যে সম্মান বোধ কম, তাদের মধ্যে সহমর্মিতা কম, কাউকে সহায়তা করার জন্য যে ব্যাপারটা কম, লাইব্রেরিতে যাওয়ার কোনো খবর নেই, বই পড়ার কোনো খবর নেই। So what is this?
এটাও তো আসলে একটু আগে তুমি যেটা বললা যে অপশন, আমাদের সময় কিন্তু অপশন ছিল ডিফারেন্ট।
Hmm
সময় কাটানো বলতে কি, একসাথে গল্প করা, বন্ধুদের সাথে আড্ডা দেওয়া। এখন যেটা হচ্ছে তারাও আড্ডা দেয়, গল্প করে, but virtually
is virtual bad?
সব কিছু। না, ভার্চুয়াল ব্যাড না, কিন্তু আমি যেটা বলতে যাচ্ছি, তুমি আমি এখন পাশাপাশি বসে গল্প দশ মিনিটে যে কথা, যে মনের ভাবটা প্রকাশ করতে পারবো, যে আমাদের দুইজনের ফিলোসফিটা আদান প্রদান করতে পারবো, ভার্চুয়ালি যদি আমরা চেষ্টা করি এটা দুই দুই ঘন্টায়ও হবে না। আমি যেটা বলতে চাচ্ছি, ভার্চুয়ালি থাকা থাকতে হবে যুগের সাথে তাল মিলিয়ে, but at the same time অবশ্যই এরকমভাবেও একসাথে সময় কাটাতে হবে, সময় দিতে হবে, সমাজকে সময় দিতে হবে, ব্যক্তিকে সময় দিতে হবে।
আমরা এই পডকাস্টে আজকে যে বসেছি, আমরা আসলে খুঁজে বের করতে চাই যে গতি বেড়েছে কিনা ডিরেইলড হওয়ার, ডিরেইলড শব্দটার সংজ্ঞা পাল্টেছে কিনা, অথবা এখনকার অপশনের কারণে আসলেই বাচ্চা কাচ্চাদের মধ্যে, তরুণ তরুণীদের মধ্যে ক্ষতি হচ্ছে কিনা মনস্তাত্ত্বিক, বা আগের যেই ইমিডিয়েট কয়েকটা জেনারেশন সত্তর, ষাট, আশি বা নব্বই সাথে তুমি কি পার্থক্যটা দেখো, কোনগুলোর অনুপস্থিতি একটা মানুষকে ডিরেইলড, উচ্ছন্ন যাওয়া বোঝায়?
একটা একটা মানুষ তো ডিরেলড মৃত্যুর আগ পর্যন্ত হতে পারে।
হ্যাঁ, ইন্টারেস্টিং।
সো এইজ গ্রুপটা হচ্ছে ফ্যাক্টর।
হুম হুম
ধরো পঁচিশ বছরের আগে একজনকে ডিরেলড কনসিডার করবে এক হিসাবে, পঁচিশ থেকে চল্লিশ বছর পর্যন্ত এক হিসাবে, তারপরে আরেক হিসাবে। যে বাবা মাকে দেখছে না সেও তো ডিরেলড, সে হচ্ছে সামাজিকভাবে পারিবারিকভাবে ডিরেলড।
ওকে, হ্যাঁ, গুড পয়েন্ট। ওকে,
প্রথমে হচ্ছে পড়ালেখা থেকে দূরে থাকা মানে হচ্ছে যারা পড়ালেখা করছে না, পড়ালেখায় আকৃষ্ট হচ্ছে না, তারাই ডিরেল।
সো পড়ালেখা আকৃষ্ট নেওয়ার পেছনে অনেকেই আবার দেখলাম কিছুদিন আগে ডিবেট হলো যে পড়ালেখা করে কী হবে, আমি তো কি বলে খাবার রিভিউ করে, আমি তো টিকটক বানিয়ে, আমি তো নাচানাচি করেই আমি অনেক টাকা আয় করে ফেলছি। তো এই ধারণাটাকে অনেকের মধ্যে ঢুকে গেছে, এটা একটা উচ্ছন্নে যাওয়ার একটা লক্ষণ।
আমি তো মনে করি তাই, কারণ হচ্ছে পড়ালেখা হচ্ছে একটা জ্ঞান অর্জনের ব্যাপার, আর জ্ঞান না থাকলে তো অন্য কোনো কিছু থেকে লাভ নাই।
নাইস, একটা পাওয়া গেল।
আসলে অর্থ, জ্ঞান ছাড়া অর্থ কোনো ভ্যালু নাই।
আমরা সেটার আমরা সেটা প্রমাণও দেখতে পাচ্ছি, কিছুদিন দেখতে পাচ্ছি তাকে নিয়ে অনেক হুজুগ, তারপর দেখা যাচ্ছে সে ড্রপ করছে।
হ্যাঁ, ড্রপ করছে।
ওকে, একটা গেল পড়াশোনা, আর
হ্যাঁ, তো আরেকটা হচ্ছে যেমন আমাদের সময় আমরা বলতাম ইভ টিজিং।
হ্যাঁ
ইভটিজিং কীভাবে হতো? গার্লস স্কুল কলেজের সামনে যেয়ে দেখা যেত ছেলেরা দাঁড়িয়ে থাকতো, থেকে ইভটিজ করতো, খুব কম পার্সেন্টেজ সেটা।
হুম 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 হুম
এখন কিন্তু ধরনটা চেঞ্জ হয়েছে।
কীরকম
কীরকম? সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্মে একটা স্ট্যাটাসে একটা ছবিতে বাজে কথা বলছে, বাজে কমেন্ট করছে, অকথ্য ভাষা ব্যবহার করছে, সেটা তো ইভটিজিং,
অকথ্য ভাষার ব্যবহার। সো এখানে তুমি আমাকে ওইদিন বলছিলে যে যেই ছেলেটা হয়তো স্কুলে বা কলেজের সামনে দাঁড়িয়ে করছে না, কিন্তু ঠিকই অগোচরে সোশ্যাল মিডিয়াতে গোপনে এসে করছে, সে সে ভেবে নিচ্ছে যে এটা আসলে ইফটিজিং হলো না, আমি তো স্কুলের সামনে রকে দাঁড়িয়ে, স্কুলের সামনে দাঁড়িয়ে কাউকে সশরীরে ইফটিজ করছি না, কিন্তু এটাও তো এক ধরনের ডিরেল।
রাইট? অবশ্যই, পুরোপুরি অবশ্যই।
সো এই অপশনটা অনেক বেড়ে গেছে, চাইলেই করা যাচ্ছে।
এখন যদি পার্সেন্টেজের হিসাবে আসে, আমাদের সময় কয়জন করতো এই কাজটা, এখন যদি আমরা দেখি যে সোশ্যাল মিডিয়ায় টিজ করছে কি পরিমাণ, সেই পার্সেন্টেজ ডেফিনেটলি বেড়ে গেছে আমার বিশ্বাস।
হুম
আরেকটা জিনিস ছিল হচ্ছে সোশ্যালাইজেশনটা। আমাদের সময় আমরা কি করতাম, বাবা মায়ের বন্ধুরা যখন বাসায় আসতো আমরা তাদের সাথে পাশে বসে কিছু সময় কথা শুনতাম, তাদের এক্সপেরিয়েন্স তারা যখন গল্প করতো আমরা শুনতাম, তাদের সাথে ইন্টারাকশনটা হতো।
মানে একটা সমীহ ব্যাপার ছিল, আদরের আড়ালে সম্মানের আড়ালে একটা, হ্যাঁ তার আড়ালে একটা সমীহ ছিল।
এখন সমীহ সম্মানও করতাম, তারা আমাদেরকে শাসন করতেন, কিন্তু তাদের সাথে ইন্টারাকশন থাকতো আমাদের।
তো এখন তো ওই মানে
একদমই নেই বললে চলে, এই জিনিসটা একদমই চলে গেছে বললে চলে। এখন হাই হ্যালো, আসসালামু আলাইকুম, হাই হ্যালো বলে চলে যাচ্ছে।
হুম সো তুমি বলছো এখনকার তরুণ প্রজন্ম সিনিয়র প্যারেন্টসদের সাথে বা চাচা খালা বা এই ধরনের যারা তাদের চেয়ে এক জেনারেশন সিনিয়র, তাদের সাথে যে মেলামেশার ব্যাপারটা অনেক কমে গেছে।
এটা এটা কমে গেছে, এটা কমে গেছে এবং এটা ভয়াবহ ব্যাপার। এখন এই জেনারেশন ছেলে মেয়েদের মধ্যে আমি যেটা দেখি যে কোনো প্রবলেমস আসলে বা কোনো কিছু জানতে চাইলে তারা সরাসরি ইন্টারনেট ব্রাউজ করে, ইন্টারনেটের মাধ্যমে অ্যান্সার চায়।
হুম হুম
ওকে, এটা একটা ভালো দিক, কিন্তু আমি যেটা সরাসরি কথা বলার মাধ্যমে, সরাসরি ইন্টারাকশনের মাধ্যমে যে জিনিসটা পাবো, এটা তো আমার ইন্টারনেট সবটা দিতে পারবে না। একটা রিক্সাওয়ালার সাথে কথা বলে পাঁচ মিনিট কথা বলে যে অভিজ্ঞতাটা একটা ছেলে একটা মেয়ে অর্জন করতে পারে, সেই একই অভিজ্ঞতা অর্জন করতে হলে দেখা যাচ্ছে আওয়ার্স টুগেদার তার ইন্টারনেটে থাকা লাগবে।
সো সোশ্যালাইজেশন যত কম হচ্ছে তত তাদের মধ্যে সত্যিকারের জীবন বোধ কমে আসছে।
প্র্যাকটিক্যাল যে জীবনের জ্ঞান, এই জ্ঞানটা কমে যাচ্ছে এবং এইটা আলটিমেটলি ক্ষতিকর হচ্ছে,
হুম আমি অনেক বাচ্চা কাচ্চাকে দেখতে পাচ্ছি চমৎকার স্কুলে পড়ে, সব ঠিক আছে, উচ্চারণ থেকে শুরু করে সব ভালো, কিন্তু যখনই কোথাও তাকে কথা বলতে বা সোশ্যালাইজিং করতে বলা হচ্ছে তখন আটকে যাচ্ছে, কারণ সে আর পারছে না, কারণ তার এই অভ্যাসটা নেই, সে একমুখী, রাইট?
তখন আটকে যাচ্ছে। হ্যাঁ, এক্স্যাক্টলি।
সো ওটা থেকে একটা ব্লকেট তৈরি হচ্ছে।
হ্যাঁ,
আবার এখন তুমি যেটা বলছো যে সোশ্যালাইজেশন না করলে শুধু ইন্টারনেট বা গুগলের কাছে বা চ্যাট জিপিটির কাছে যদি উত্তর জানতে চাই, সেটা তোমাকে আসলে প্রস্তুত করবে না,
না, এটা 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 জীবনমুখী উত্তর হবে না, জীবনমুখী জ্ঞান অর্জন হবে না।
ইভেন মানবমুখী না।
এই জায়গা থেকে যে দূরে চলে যাচ্ছে, এটাকে ডিরেইল বলবো কিনা আমি জানি না, তবে প্র্যাকটিক্যাল জ্ঞান না থাকলে তার ইম্প্যাক্টটা সমাজের উপর পড়বে।
এই জেনারেশনের জ্ঞান যদি বাস্তবমুখী না হয় তখন কি হবে, তারা ইমপ্র্যাকটিক্যাল সলিউশন চাবে, এই জন্য ফ্রাস্ট্রেশন গ্রো করবে।
ওকে,
দেখা যাচ্ছে তাদের লাইফের কাছে চাওয়াটা ইমপ্র্যাকটিক্যাল হয়ে যাবে, তো এটার ফলে ফ্রাস্ট্রেশন আসবে।
হুম,
তুমি দেখবা যে সুইসাইডাল টেন্ডেন্সি, কিছু একটা চাইলো পাইলো না, ফ্রাস্ট্রেটেড, ডিপ্রেশনে চলে যাচ্ছে। আমাদের সময় কিন্তু আমরা এত সহজে ডিপ্রেশনে যেতাম না, না
কারণ কি বাবা মার সেই বকার কানমলা, শিক্ষকের কানমলা খায়নি বলে।
মেবি আমরা কিন্তু এত সহজে ডিপ্রেশনে যেতাম না।
<laughs> হ্যাঁ,
একটা জিনিস দশবার চাইতাম, পেতাম না, তারপরে দেখা যেত একটু কান্নাকাটি করে আবার খেলতে চলে যেতাম।
হুম,
এই জেনারেশনের ছেলে মেয়েদের মধ্যে দেখছি তারা কিছু একটা না পেলে সহজে ডিপ্রেসড হয়ে যাচ্ছে। এটার কারণ হচ্ছে বাস্তবমুখী জ্ঞান না থাকা।
ওকে, আন্ডারস্টুড। এটাকে আমি উচ্ছন্নে যাওয়াই ধরবো কিছুটা। আর
আরেকটা জিনিস আমার কাছে মনে হয় বিপজ্জনক, মুরব্বীদেরকে প্রপার সম্মানটা না দেওয়া। দেখো, আমাদের সময় কিন্তু আমরা আমাদের সোর্স অফ ইনফরমেশন বলতে ছিল টিচার্স, প্যারেন্টস এবং মুরব্বীরা।
হুম, বড় ভাইরা
আমরা কোনো কিছু হলে যে কোনো কিছুতে তাদের কাছে, বড় ভাইরা, তাদের কাছে সলিউশন চাইতাম, তাদের কাছে জানতে চাইতাম। তো এই জেনারেশন হয়ে গেছে কি, ইন্টারনেটের মাধ্যমে সব জানতে পারছে, তো তো ওরা ভাবছে যে আমার আর প্যারেন্টসের কাছ থেকে জানার কিছু নাই, বড় ভাইয়ের কাছে জানার কিছু নেই, বড় বোনের কাছে জানার কিছু নেই, টিচার্সের কাছে কী আর জানবো, সবই তো ইন্টারনেটে আমি পাচ্ছি। এটার মাধ্যমে তারা ভাবছে যে কিছুটা গুরুত্বহীন ভাবছে সিনিয়রদেরকে।
গুরুত্বহীন ভাবছে। হুম,
এটার মাধ্যমে যেটা হচ্ছে তাদের সম্মানটাও কমে যাচ্ছে।
কিন্তু আমার গুরুত্ব নেই, দরকার কি?
কিন্তু আমার দরকার কি, কিন্তু তাদেরকে বুঝতে হবে যে দিন শেষে যে প্র্যাকটিক্যাল নলেজ, নেচারের কাছে যাওয়া, যে যে নলেজটা আমাকে আমাকে তাদের কাছ থেকে যে রায় পৃথিবী সম্পর্কে জানা, আমি আরও এই এই আমাদের কঠিন বাস্তবতাটাকে ফেস করার যে শক্তিটা দরকার, সেই শক্তিটা তাদের কাছ থেকে আমাদের নিতে হবে।
আমার চেয়ে যারা আগে পৃথিবীতে এসছে তাদের কাছ থেকে পৃথিবীর সম্বন্ধে জানা। সো I find that তুমি বারবার বলছো যে ভার্চুয়াল এবং ইন্টারনেট একটা বড় একমুখী মানব বিকেন্দ্রিক একটা বেড়ে ওঠাকে মানে গ্রো করছে এদিকে, আর আরেকটা বলছো যে আজকালকার অনেক বাচ্চা কাচ্চা হয়তো ভাবছে যে আশেপাশের যাই যে এলিমেন্টস, প্রকৃতি বলি মানুষ বলি, তারা গুরুত্বহীন, সেই জন্য সে আইল্যান্ডের মতো করে গড়ে উঠছে।
হ্যাঁ, অনেকটা এরকমই। আমি আমি কিন্তু একটা জিনিস ক্লিয়ার করতে যাচ্ছি, আমি মোটেও বলছি না যে ইন্টারনেট বা ওইখান থেকে ইনফরমেশন নেওয়াটা it's wrong thing, আমি বলছি না, বাট একটা প্রপার মিক্সচার হতে হবে, যেটা এই এইটা মিসিং আমাদের।
হুম হুম that mixture is missing. Okay, so it could be deadly.
হ্যাঁ, পাঠ্য বই সেটা জ্ঞান অর্জন করতে হবে, ইন্টারনেট থেকে জ্ঞান অর্জন করতে হবে, শিক্ষকের কাছ থেকে, বড় বড় যারা আছে বাবা মা, তাদের এডুকেশনের লেভেল কি এটা নিয়ে ভাবার প্রয়োজন নেই, তারা কতটুকু টেকনোলজিক্যাল নলেজ তাদের আছে জানা দরকার নেই, তাদের কাছ থেকে জ্ঞান নিতে হবে।
তারা কিভাবে মিক্স করবে? হুম
সমাজের প্রতিটা মানুষ যারা স্ট্রাগল করছে লাইফ নিয়ে তাদের কাছ থেকে জ্ঞান নিতে হবে। সবার কাছ থেকে কিছু না কিছু জ্ঞান নেওয়ার আছে এবং তাদেরকে সম্মান করতে হবে, সম্মানের মাধ্যমে জ্ঞান অর্জন করতে হবে। তখন দেখা যাবে যে এই ভার্চুয়াল এবং প্র্যাকটিক্যাল নলেজের যে কম্বিনেশনটা, এটা যখন তারা প্রপার কম্বিনেশনটা করতে পারবে তখনই রিয়েলিস্টিক একটা অ্যাপ্রোচে যেতে পারবে লাইফ সম্পর্কে, এবং তখনই আমি বিশ্বাস করি সাকসেস আসবে।
জীবনের লক্ষ্য নাকি পাল্টে যাচ্ছে, অনেকে বলছে প্রচুর অপশনস আসছে যেটা আগের জেনারেশন আমরা জানি না,
আমি কিছু ছেলে, ইয়াং ছেলে পেলের সাথে কথা বলেছি, তো অনেকেই বলে যে আমি ইউটিউবার হব, টাকা ইন আয় করবো, অনেক টাকা আয় করবো, টাকা আয় করলেই তো হয়ে যাচ্ছে, আমার পড়ালেখা করা কি দরকার?
টাকায় করলেই তো হয়ে যাবে। হুম
ইউটিউবার হওয়া খারাপ কিছু না, কিন্তু একটা কথা মনে রাখতে হবে, আমি যদি ইউটিউবারও হতে চাই আমাকে জ্ঞান অর্জন করতে হবে। এই বর্তমান সময়টায় একটা ট্রানজিশন পিরিয়ড, এই ইন্টারনেটের যুগ বা ইউটিউবের যুগ কিন্তু খুব বেশি দিন শুরু হয়নি, এরপর থেকে ফিল্টারিং শুরু হবে।
হুম হুম
শ্যালো কথা কোনো মানুষ আর শুনবে না, যখন একটা উদ্ভট কাজ করেই মিলিয়নস ভিউ পাওয়া যাবে না। সো ওই স্টেজে ফাইট করার জন্য নলেজ থাকতে হবে, appropriate knowledge
so appropriate knowledge বলতে তুমি যেটা বলছো, অনেকে মনে করে যে আগের যেই প্রথা ছিল দরকার নেই, তুমি বলছো যে এখনও আমাদের আগের প্রথাগুলোর সাথে জ্ঞানটা অর্জন, বই, লাইব্রেরি, গুরুজন, ওইটা রাখতে হবে একটা বড় অংশ, তার সাথে নতুন যেই প্রযুক্তিগুলো এসছে সেটা একটা মিক্স ঘটাতে হবে।
মিক্স করতে হবে।
শুধুমাত্র নতুন প্রযুক্তিটা দিলেই হয়ে যাবে লাইফ একদম একদম সেট, এটার থেকে বের হয়ে আসতে হবে, রাইট?
না, এক্স্যাক্টলি। আমি একটা আমি একটা উদাহরণ দিই, যেমন কৃষি, হাজার হাজার বছর আগে যখন যে কৃষি পদ্ধতি ছিল, এখন কিন্তু সেই কৃষি পদ্ধতি নেই।
হুম হুম না
কিন্তু বেসিক থেকে কি মানুষ সরে গেছে?
না,
মাটির উর্বরতা লাগবে, পানি লাগবে, সো বেসিক জায়গা থেকে কিন্তু সরে নাই।
হ্যাঁ, অ্যাবসলিউটলি গুড,
সো মানুষের যেই সোর্স অফ ইনকামই হোক, যেই প্রফেশনই হোক, বেসিক জায়গাটা হচ্ছে knowledge.
Absolutely, Hmm
You'll have to acquire knowledge. Knowledge যদি না থাকে ইউটিউবারও হওয়া যাবে না, মানে ইন্টারনেট বেসড বা মানে ফ্রিল্যান্সিং কোনো কিছু করা যাবে না। একটা সময় আসবে যখন মানুষ কোয়ালিটিকে অনেক বেশি প্রাধান্য দিবে,
কোয়ান্টিটির উপরে, হ্যাঁ,
কোয়ান্টিটির চেয়ে কোয়ালিটির অনেক বেশি প্রাধান্য দিবে এই ইন্টারনেট বেসড। তো ওই জায়গায় টিকে থাকতে হলেও এখন যে ভাবছে আমি সহজে ইউটিউবার হলেই হয়ে যাচ্ছে, নাচ গান করবো বা একটা কথা বলবো, মানুষ মিলিয়নস ভিউ হবে, দেখা যাচ্ছে এখান থেকে দশ পনেরো বছর পরে গিয়ে এটা হবে না।
অ্যাবসলিউটলি। ওকে সাকিব, আমার যেটা মনে হয় যে আজকের আলোচনা যারা দেখেছে, আমার বাচ্চারা বা প্যারেন্টসরা, সবাই এটুকু বুঝতে পারছে যে আমাদের আগের জেনারেশন কিছু বোঝে না, তাদের জিনিস দিয়ে হবে না, এটা ভাবা একটা ভয়ঙ্কর রকম ভুল।
অবশ্যই
নতুন জেনারেশন নতুন টুলস, নতুন প্রযুক্তি পেয়েছে, সেটার ব্যবহার করুক, বাট আগেরটার সাথে একটা চমৎকার হাইব্রিড মেনটেন করে আগাতে হবে, রাইট?
এক্স্যাক্টলি, তারাই টিকে থাকবে নেক্সট জেনারেশনে যারা এই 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 কম্বিনেশনটা সুন্দরভাবে করতে পারবে।
Thank you so much. দর্শক, আপনারা যারা দেখলেন, আমি আর সাকিব চেষ্টা করছিলাম যে আমরা এলিফেন্ট ইন the room, যেই সমস্যাগুলো আমরা চারপাশে দেখতে পাচ্ছি সেটা নিয়ে একটু খোলামেলা আলাপ করতে। আমরা কাউকে দোষারোপ করছি না, কাউকে ভালো বলছি না, খারাপ বলছি না, জাস্ট আমাদের মাথায় যেটা এসছে, গ্রিড নিয়ে কথা বলবো, লোভ কেন আমাদের সমাজে বেড়ে যাচ্ছে, আমরা সেটা নিয়ে কথা বলবো পরবর্তী পডকাস্টে। বাট আপনাদের কাছে অনুরোধ থাকবে যে Let's create a dialogue. এইখানকার কমেন্ট সেকশনে আমাদেরকে একটু আপনারা বলেন যে কথাগুলোর সাথে আপনি একমত কিনা। সে মাদকের কথা বলেছে, সে ভার্চুয়াল রিলেশনশিপ, ইভ টিজিং থেকে শুরু করে সাইবার ক্রাইম, অনেক কিছুর কথাই বলেছে, নলেজ কোথা থেকে আহরণ করছে। আপনার কি মনে হয় যে আমাদের আর কি কি জিনিস নিয়ে আলাপ করা উচিত বা কোন কোন পয়েন্টসগুলো আমরা মিস করি, কমেন্টস করে জানান। Will be glad. মানে আমরা এটা কন্টিনিউ করতে চাই। আপনারা আর কোন কোন বিষয় নিয়ে আমার এবং সাকিব রায়হানের গল্প শুনতে চান বা আলোচনা শুনতে চান, আমাদেরকে সেটাও একটু লিখে জানান। তাহলে পরবর্তী পডকাস্টের বিষয় যখন আমরা সিলেক্ট করব, আমরা সেই জিনিসগুলো খেয়াল রাখার চেষ্টা করব। ধন্যবাদ। Thank you.